আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food centre পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আজকে আমার একটি চায়না থ্রি লিচু গাছ দেখুন, মাশাআল্লাহ অনেক লিচুর মুকুল আসা শুরু হয়েছে। তো আমার অনেক জায়গায় দিনাজপুর অঞ্চলের দিকে আগে আসতেছে, আবার অনেক জায়গায় চট্টগ্রাম অঞ্চলে চট্টগ্রাম অঞ্চলে আমরা যারা আছি আমাদের মুকুলগুলো একটু আসতে লেট হয় আবহাওয়াজনিত কারণে। তো আমার মুকুলগুলো এখন আসতেছে, আপনারা দেখুন। তো মুকুল আসার এই স্টেজে আমরা কি করব, আমরা কি করণীয় আমরা আপনাদেরকে দেখাচ্ছি। মুকুল আসার জন্য আমরা কি কি স্প্রে করব। আমরা যেহেতু ডিসেম্বর জানুয়ারিতে খাদ্য দিয়ে দিয়েছি, ডিসেম্বরে ভালো করে খাদ্য দিয়ে দিয়েছি, জৈব খাদ্য। এখন আমরা এই স্টেজে আমরা কীটনাশক এবং ছত্রাকনাশক মিক্স করে স্প্রে করে দিব। আপনারা চাইলে আলাদাভাবে স্প্রে করে দিতে পারেন। তো আমরা কীটনাশক এবং ছত্রাকনাশক তৈরি করতেছি, তৈরি করার প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখে আমি স্প্রে করে দিব। তো আপনি আমরা এখন প্রস্তুত করতেছি। দেখুন, মুকুল স্প্রে করার জন্য আমি ম্যানসার নিয়েছি। ম্যানসার এখানে কার্বনডিজম বারো পার্সেন্ট, ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট, ছত্রাকনাশক ম্যানসার সেভেন্টি ফাইভ ডাব্লিউ ওপি। এটি আপনারা এক লিটার পানির জন্য আপনারা তিন গ্রাম নেবেন, তিন গ্রাম বা তিন গ্রাম নিলেই চলবে। তো আমি তিন গ্রাম নিয়েছি, তিন গ্রাম নিয়ে পানিতে এক লিটার পানিতে মিক্স করে দিয়েছি, এক লিটার পানিতে মিক্স করে দিয়েছি। তো আপনারা তিন গ্রাম নেবেন। ছত্রাকনাশক হিসাবে ম্যানসার নিয়েছি। এরপরে আমি কীটনাশক হিসাবে দেখুন আপনারা কীটনাশক হিসাবে নাইট্রো নাইট্রো নিয়েছি। নাইট্রো এটি হচ্ছে ক্লোরোপাইরিফস, সাইপারমেথিন যোগ ক্লোরোপাইরিফস গ্রুপ, সাইপারমেথিন রয়েছে এবং ক্লোরোপাইরিফস রয়েছে। তো নাইট্রো আপনারা কতটুকু নেবেন? বা আপনারা নাইট্রো যেহেতু একটি শক্তিশালী কীটনাশক, তো আপনারা যতদূর সম্ভব বেশি নেবেন না। এক লিটার পানির জন্য আমরা নিচ্ছি এক চামচ নিয়েছি, বেশি নিচ্ছি না, আমরা এক চামচ নিয়েছি। এক চামচ নেওয়ার পর ভালোভাবে নেড়ে ফেলবেন আপনারা। কীটনাশক এবং ছত্রাকনাশক ভালোভাবে মিক্স করার পর আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন, ভালো করে নাড়বেন। ভালো করে নাড়ার পর আমরা একটা জারের মধ্যে নিয়ে নিব, স্প্রে জার এখানে নিয়ে নিব। বন্ধুরা, আমরা জারে জারের মধ্যে নিয়ে নিয়েছি। জারের মধ্যে নিয়ে নেওয়ার পর আমরা একটু পাম্পিং করে দিচ্ছি। পাম্পিং করে দেওয়ার পর আমরা গাছে স্প্রে করে দিব। আপনাদেরকে এখন গাছে স্প্রে দেখাচ্ছি। বন্ধুরা, কীটনাশক এবং ছত্রাকনাশক মিক্স করার পর আমরা গাছে স্প্রে করে দিচ্ছি। দেখুন আমাদের মুকুল আসা, যেখানে মুকুল আসা, দেখুন এখানে মুকুল আসতেছে। তো এই প্রতিটা গাছের ঢালে ঢালে আপনারা স্প্রে করে দিবেন। আমি একটু পাম্পিং করে নিচ্ছি।
বন্ধুরা, আমি স্প্রে করে দিচ্ছি গাছে। আপনারা, আমার গাছ যেহেতু বড়, আপনারা আপনাদের গাছে স্প্রে করে দিবেন ভালোভাবে ইনশাল্লাহ। কীটনাশক এবং ছত্রাকনাশক মিক্স করে স্প্রে করে দিবেন। আপনারা চাইলে কীটনাশক বা ছত্রাকনাশক আলাদা আলাদা স্প্রে করতে পারবেন। আলাদা আলাদা স্প্রে করলে ভালো। তিন দিন পর কীটনাশক দেওয়ার তিন দিন পর ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। দেখুন, আমরা পুরো গাছে স্প্রে করে দিচ্ছি, তো আপনারা আপনাদের গাছে স্প্রে করে দিবেন। তো এইভাবে আপনারা লিচু গাছের যত্ন এবং পরিচর্যা করলে এবং তাহলে ভালো মুকুল আসবে। ভালো মুকুল আসলে কীটনাশক এবং ছত্রাকনাশক আসার এই স্টেজে মুকুলগুলো যদি আপনারা ফুটে যায়, মুকুলগুলো যদি ফুটে যায় আপনারা আর স্প্রে করবেন না, কারণ আমাদের বন্ধু মৌমাছি, বন্ধু পোকামাকড় আসবে না। তো বন্ধু পোকামাকড় মৌমাছি আসার আগে আমাদের মুকুল আসার এই স্টেজে, আমাদের মুকুল আসার এই স্টেজে আপনারা দেখুন, এই স্টেজে আপনারা স্প্রে করবেন। আপনার মুকুল ফুটে গেলে আর স্প্রে করবেন না। তো এই স্টেজে আপনারা স্প্রে করে দিলাম, আপনারা স্প্রে করে দিবেন, আপনাদের গাছে ভালো মুকুল আসবে, ভালো লিচু ধরবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।